আপনার কি হাই ব্লাড প্রেশার? ডাক্তার কি আপনাকে Amlodipine 5 খেতে বলেছেন? কিন্তু মনে প্রশ্ন, এটা কি সারা জীবন খেতে হবে? পা কেন ফুলে যায়? এটা কি হার্ট বা কিডনিকে ক্ষতি করে? আজকের ভিডিওতে Amlodipine 5 সম্পর্কে একদম A to Z আলোচনা করব, সহজ ভাষায়, ভুল ধারণা ভেঙে এবং বৈজ্ঞানিক তথ্য সহ। আমি ডক্টর সূর্য, আর আপনারা দেখছেন DocTalks with Surjya. তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। Amlodipine 5 কি? Amlodipine 5 mg হলো একটি ওষুধ যা মূলত উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, বুক ধরা ব্যথা বা অ্যানজাইনা, হার্টের রক্তনালীর সমস্যা, এইসব রোগে ব্যবহার করা হয়। এই ওষুধটি পড়ে Calcium channel blocker গ্রুপে। এটি কোনো পেন কিলার নয়, এটি কোনো ঘুমের ওষুধ নয়, এটি প্রেশার কন্ট্রোল করার ওষুধ, তবে কিওর নয়। হাই ব্লাড প্রেশার কেন বিপজ্জনক? অনেকেই বলেন, আমার তো কোনো সমস্যা নেই, প্রেশার একটু বেশি থাকলে কি হবে? কিন্তু হাই ব্লাড প্রেশার নীরবে ক্ষতি করে, heart attack, stroke, kidney failure, চোখের দৃষ্টি নষ্ট। Amlodipine এই ক্ষতিগুলো হওয়া থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করে। Amlodipine 5 কীভাবে কাজ করে, অর্থাৎ এর মেকানিজম অফ অ্যাকশন। আমাদের রক্তনালীগুলো শক্ত হলে রক্ত চলাচল কমে যায়, প্রেশার বেড়ে যায়, হার্টকে বেশি জোর দিয়ে কাজ করতে হয়। Amlodipine কী করে? রক্তনালীর দেওয়ালের ভেতরে ক্যালসিয়াম ঢোকাকে আটকায়, ফলে নালীগুলো রিল্যাক্স হয়, রক্ত সহজে চলাচল করে, প্রেশার কমে যায়। তাই একে বলা হয় ভ্যাসোডাইলেটার। Amlodipine 5-এর ব্যবহার অর্থাৎ ইউজেস। এই ওষুধ ব্যবহার করা হয় হাই ব্লাড প্রেশার, অ্যানজাইনা বা বুক ধরা ব্যথা, হার্ট অ্যাটাক ও স্ট্রোক প্রতিরোধে, ডায়াবেটিস রোগীদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে, কিডনি রোগীদের ব্লাড pressure control করতে। নিয়মিত খেলে ভবিষ্যতের বড় বিপদ এড়ানো যায়। কারা Amlodipine 5 খেতে পারেন? 30-40 বছরের পর যাদের ব্লাড প্রেশার বেশি থাকে, ডায়াবেটিস প্লাস প্রেশার আছে, বংশগত একটা হাই ব্লাড প্রেশার, বারবার বুকে ব্যথা হয় এমন রোগী, তবে অবশ্যই ডক্টরের পরামর্শে। কারা Amlodipine 5 খেতে পারবেন না? খুব লো ব্লাড প্রেশার থাকলে, মারাত্মক হার্ট ফেলিওর, সিভিয়ার একটা লিভার ডিজিজ আছে, ওষুধে অ্যালার্জি থাকলে, এসব ক্ষেত্রে বিকল্প ওষুধ দেওয়া হয়। প্রেগনেন্সি ও ব্রেস্টফিডিংয়ে এটা কি নিরাপদ? গর্ভাবস্থায় সাধারণত রিলেটিভলি সেফ, তবে ফার্স্ট চয়েস নয়, ডাক্তার ঝুঁকি দেখে দেন। ব্রেস্টফিডিংয়ে অল্প পরিমাণ ব্রেস্ট মিল্কে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেফ। শিশুদের ক্ষেত্রে Amlodipine, শিশুদের হাই ব্লাড প্রেশার হলে দেওয়া যায়, তবে তার ডোজ আলাদা এবং পিডিয়াট্রিশিয়ান ছাড়া নয়।
এরপর বলি ডোজ। সাধারণ ডোজ দিনে একবার 5 mg। কখন খাবেন? সকাল বা রাত, খাবারের সঙ্গে বা ছাড়া। তবে নিজে থেকে ডোজ বাড়াবেন না, হঠাৎ বন্ধ করবেন না। Amlodipine 5-এর পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ সাইড এফেক্টস সবাইয়ের হয় না, তবে হতে পারে পা বা গোড়ালি ফুলে যাওয়া, মাথা ঘোরানো, মুখ লাল হওয়া, হার্টবিট বেড়ে যাওয়া, ক্লান্তি। সবচেয়ে কমন হলো অ্যাঙ্কেল ইডিমা, যেটা আমরা বলি পা বা গোড়ালি ফুলে যাওয়া। কখন বিপজ্জনক হতে পারে? খুব বেশি পা ফুলে গেলে, শ্বাসকষ্ট হলে, বুকে ব্যথা বাড়লে, খুব বেশি মাথা ঘোরানো হলে সঙ্গে সঙ্গে ডক্টর দেখান। অ্যামলোডিপিন কি সারা জীবন খেতে হয়? বেশিরভাগ ক্ষেত্রে হ্যাঁ, কারণ হাই ব্লাড প্রেশার হচ্ছে ক্রনিক রোগ। কিন্তু ওজন কমালে, লবণ কম খেলে, হাঁটাচলা, এক্সারসাইজ করলে ভবিষ্যতে ডোজ কমানো সম্ভব হতে পারে। গুরুত্বপূর্ণ ভুল ধারণা অর্থাৎ মিথস। প্রেশার ঠিক হলে ওষুধ বন্ধ করা যায়, পা ফুললেই কিডনি নষ্ট, প্রেশারের ওষুধ আসক্তি তৈরি করে, এসব ভুল ধারণা। এরপর বলি কিছু লাইফস্টাইল টিপস। দিনে 5 গ্রাম থেকে কম পরিমাণে লবণ খেতে হবে, নিয়মিত হাঁটাচলা, ধূমপান বন্ধ, ওজন নিয়ন্ত্রণ এবং নিয়মিত একটা ব্লাড প্রেশার চেক করা। তাহলে Amlodipine 5 হলো নিরাপদ, কার্যকর, দীর্ঘদিন ব্যবহৃত করার মতন একটি ওষুধ। সঠিকভাবে খেলে এটি আপনার হার্ট, ব্রেন, কিডনি সব কিছুকে সুরক্ষা দেয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল ডক্টর শ্রী সূর্যকে। আমি ডক্টর সূর্য, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।